যারা আমার পজিটিভ ভিউয়ার্স আছো তারাও দেখছি যে মানে বাজে কমেন্ট করছো, এটা খুব খারাপ লাগলো দেখে। কারণ সত্যি বলতে তোমাদের মাথায় এটুকু আসলো না যে মানে এটা চিন্তা করলে না যে টিনা হয়তো তার বড় ফ্রিজটা রেখে বাড়িতে যে ছোট ফ্রিজটা ছিল সেটাও নিয়ে যেতে পারে, এটা তোমাদের মাথায় আসলো না। এটাও হতে পারে যে বড় ফ্রিজটা রেখে ওর ছোট ফ্রিজটা নিয়েছে। আজকে যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে তারাও আমাকে বাজে কথা বলছিল এই ফ্রিজের ব্যাপার নিয়ে, যে ওর মা ওকে ওর কোনো জিনিস দেয়নি। আরে বাবা, আমার মা কেন আমাকে দেবে না কোনো জিনিস, আমার জিনিস আমি নিয়ে যাবো।
আজ मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे, आज मैं ऊपर आसमां नीचे, আজ मैं আগে জমানা है পিছে। এটা আনন্দ প্রকাশ করলাম, মনে হলো না আপনাদের? হ্যাঁ, কি ভাবে ঝামাটা ঘষে দিল আমাদের টিনু রানী, হ্যাঁ, তার পজিটিভ ভিউয়ার্সদের মুখে। কি আনন্দ আমার আজকে, কি আনন্দ। একদম না, একদম না বন্ধুরা, একেবারে মন থেকে বলছি, ঝামা ও ঘষার কে বা বাচ্চার বাবার ঘষার কে? হুম, ভুল দেখলেই তখন আমরা পজিটিভ ভিউয়ার্সরা দোগলা, হেটার্স, মন খারাপ হয়ে যায়, তাই না? আমি প্রথমেই তো টিনুর এই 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 অডিও ক্লিপ ভিডিওটাকে অডিও করে কেন তুলে দিলাম? আজকে ও ক্লারিফিকেশন দেবে যে জানো তো আমার না পুরনো বাপের বাড়ির ফ্রিজটাই আসছে ট্রান্সপোর্টে, সেটা না বলে কন্ট্রোভার্সি উস্কে দিয়ে ওর ফ্রিজের পাশে দাঁড়িয়ে ও এটা বললে মানুষের মনে কেন আসে? একজন দুজনের আসতো যে না ওরা সবাই মাথার মধ্যে নিয়ে নিয়েছে, ঠিক তোমরা কেন মাথার মধ্যে নাওনি যে আমার পুরনো বাপের বাড়ির ফ্রিজটা আমাকে দেয়া হয়েছে। ট্রান্সপোর্টে অনেক কিছু নষ্ট হয়ে যায়। পুরনো ফ্রিজ যখন গিয়ে পৌঁছাবে ওর দিল্লির ফ্ল্যাটে, ফ্রিজটা যদি একদম বিকল থাকে, হ্যাঁ বিকলাঙ্গ হয়ে যায়, তখন কি করবে? হুম, বোঝানোর দায়িত্ব তোমার না, ভুলভাল। আর কি বলেছে একজন ভিউয়ার্স, হ্যাঁ রুক্মিণী, রুক্মিণী কি বলেছে শুনুন। মানে আমার শুধু অবাক লাগে, এরা উস্কানোর জন্যই আসে, আর যারা সত্যি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভুল দেখলে বলবেই ভাই। আর এরা ব্লগাররা চায় এদের পজিটিভ ভিউয়ার্সরা শুধু চেটে যাক, ভুল দেখলে চেটে যাক। আর এইটা যদি তুমি না চাটতে পারো তাহলে তুমি দোগলায় পরিণত হবে, তুমি হেটার্স। হুম, যেমন আজকে বললো, রুক্মিণীর কমেন্টটা পড়ি। চুনা আর কিছু তোর ভালো চাওয়া ভিউয়ার্স, সান্যাল, পায়েল, সুপর্ণ, সৌভিক, আরো কে কে, যারা এদিক থেকে ওদিক হলেই পাবলিককে তোর বিরুদ্ধে উস্কায়, তোর পরিবার নিয়ে, হুম, ঠাম্মিকে নিয়ে, তোর বাবা মাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করে।
এই উত্তরটা তাদের জন্য। টিনা, আমার তো আমরা তোর পাশে ছিলাম। <laughs> আপনারা যে পাশে আছেন বোঝাই যায়। আপনারা ভুল দেখলে বলেন না, আর নোংরামি দেখলে সাপোর্ট করেন, মুখে কুলো পাটকে তাকে আরো এগিয়ে দেন যে নোংরামি করো। তা আপনারা কখনোই ওর পজিটিভ ভিউয়ার্স তো নাই, আর পাশে আছি পাশে আছি বলে চিৎকার করবেন না, হতচ্ছাড়ি সব কটা। যেটা বলার জন্য আজকে আমার ভিডিও। বলবো ওর কমেন্ট বক্সে কিছু কমেন্ট আমি পড়বো যেগুলো ভীষণ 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 গুরুত্বপূর্ণ। আজকে বলবো, তুমি একজন ব্লগার, সোশ্যাল প্ল্যাটফর্মে তোমার ব্লগ চলে তোমার চ্যানেলের মাধ্যমে, তো তোমার ভুল ত্রুটি মানুষ দেখবেই। ভুল হলে বলবে না, ত্রুটি হলে বলবে না, শুধু গলা ফাটিয়ে শুধু প্রশংসাই আর প্রশংসাই করে যাবে, এটা কেন? হুম, তাহলে তো এরা কখনোই তোমার সাপোর্টার না, এরা হচ্ছে ব্লাইন্ড সাপোর্টার বলবো, যারা অন্ধের মতন ভুলগুলো দেখতে পায় না। তাহলে এই সমস্ত ব্লগারের এই সমস্ত এই ব্লাইন্ড সাপোর্টাররা কখনো ভালো করে না, মন্দই করে। বোঝাতে পারছি বন্ধুরা? হুম, ধিক্কার ধিক্কার জানাচ্ছি আজকে টিনুকে। হুম, ও বোঝাতে বসেছে, ও যা যা দেখাচ্ছে না তোমরা মাথার মধ্যে নিয়ে নাও। নেগেটিভ ভিউয়ার্সরা তো কমেন্ট করেই, পজিটিভ ভিউয়ার্সরাও তোমরা বলতে পারলে ও তাই শুধু প্রশংসাই করে যাবে। আজকে যদি মনে হয় যে তোমার ভুল ত্রুটি নেগেটিভ কমেন্ট করে নেগেটিভ ভিউয়ার্সরাই করবে আর পজিটিভ ভিউয়ার্সরা শুধু তোমার প্রশংসা করে যাবে, ভুল ত্রুটি দেখবে না, তাহলে তুমি মিথ্যে স্বর্গে বাস করছো। তাহলে তুমি তোমার তল্পি তল্পা গুটিয়ে চ্যানেলটাকে ক্লোজ করে দাও, ওপেন করো না, আর নেগেটিভ কমেন্ট নিতে পারো না। আমি তো বলবো বন্ধুরা, ওর আজকে এই পরিণতির পিছনে হ্যাঁ ওর হাত আছে, সবচেয়ে বেশি সহযোগিতা করে খারাপের দিকে টেনে নিয়ে গেছে ওর বাপের বাড়ির লোকগুলো, ওর মা, ওর বাবা, ওর দাদা, অবশ্যই করে ওর ঠাম্মি। আমরা দেখেছি নোংরামি করছে ওই অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে এই নিজের লোকগুলোর পাশে। তাহলে বলবেনটা কি? হুম, তাই সমস্ত কিছু নিয়ে আজকে আমার বক্তব্য অবশ্যই করে, হ্যাঁ ঝামাটা সত্যি টিনা ঘষলো না ওর মিথ্যাচারিতার মুখে ঝামাটা সত্যি করে নেগেটিভ পজিটিভ বোধ ভিউয়ার্সরা ঘষলো, এই সমস্ত কিছু নিয়ে নিয়ে আসো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে প্রচুর কিছু বলার আছে, চলো বলি। যদি মনে হয় সোশ্যাল প্ল্যাটফর্মে তোমার ব্লগ চ্যানেল থেকে তুমি তোমার দৈনন্দিন দৈনন্দিন কর্মকাণ্ড দেখাবে, আর সেটাই যদি ভুল ত্রুটি বেরোয় অবশ্যই করে মানুষে বলবে। আজকে আমি ওকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো ওর মা দর্শকদের কিভাবে মন মানসিকতার কথা বলেছে। জল জ্যান্ত একটা ফেরতবাজ ফোর টোয়েন্টি ফ্যামিলি, এর থেকে আরও কিছু যদি বিশেষণ যোগ করার হতো অবশ্যই করে করতাম, খুব কম বলা হয়েছে। ওর মা রীতিমতন মেয়েকে দিয়ে বলালো এই কথাটা, কারণ তার মায়ের ব্লগ চ্যানেলে হুম সে বলেছে টিনা ব্লগ থেকে তো বলবেই। আর দেখো এত শরীর খারাপ, ওর মা এত টেক কেয়ার করে, আর ও বলছে আমার মা কেন আটকাবে। এক্স্যাক্টলি সমস্ত দরজা এই মুহূর্তে টিনার বন্ধ হয়ে গেছে, একমাত্র খুলে রেখেছে সেটা আবার টাকার বিনিময় বাপের বাড়ির দরজা। সেই কারণেই আজকে এত শরীর খারাপ নিয়ে যে কথা বলতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না, নিজে বলছে। সে কি করছে, ওই দামড়া অর্ধ উলঙ্গ খাসি দাদাটা খেতে চেয়েছে। আরে কালকে কি চলে যাবে না তো, তাহলে তাকে উঠে এই ওই ফ্রাইড রাইস করেছিল, ভেজ ফ্রাইড রাইস আর আলুর দম, আলু কষা দম বা সেটা ওকে করে খাওয়াতে হবে ওই লাইফাকে। কেন পরে করা যেত না? তাহলে এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোতে আমাদের তো এই ব্লগার দেখিয়ে দিচ্ছে যে আমার শরীর খারাপ, আমি কথা বলতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু আমার বাপের বাড়ির লোক এগুলো অত্যাচার করছে, এই অত্যাচারগুলো আমার সহ্য করতে হচ্ছে। সবচেয়ে বড় কথা, আজকে আপনাদের কাছে মনে হবে, হ্যাঁ হ্যাঁ শুয়ের কথা বলছি, যে আজকে ভান্ডা ফাটাচ্ছে। আজকে ও যদি না বলতো আমরা কি জানতাম যে ওর মা টাকার বিনিময়ে ওই সরু চাকলি মানে ওর ছেলের বইয়ের মুখ দেখানোর কথা বলেছিল, রফা হয়েছিল টাকার বিনিময়ে। তাহলে তার মায়ের হয়ে গলাবাজি করছে এই টিনু, সেটা আমাদের বিশ্বাস করতে হবে। হ্যাঁ, সেটারও প্রতিবাদ করেনি যে না সু মিথ্যে বলছে। বলেছিল দাদার বিয়েতে প্রচুর লোন, সেগুলো আমাকে শোধ করতে হবে। কোন স্বার্থে? দাদার বিয়েতে যে থাকতে পারেনি, দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল। আজকে বড় বড় কথা বলছে কারণ ও জানে আসার জন্য, ওয়েস্ট বেঙ্গলে আসার জন্য আমার একটা বাড়ি দরকার, সেটা হচ্ছে বাপের বাড়ি। আর রীতি মতন ওই অসভ্য হতচ্ছাড়ি মানে চরিত্রের তো চচ্চড়ি অমাবস্যা রীতিমতন হুমকি দিচ্ছে যে নতুন ফ্রিজ কেন আমি আটকে রেখেছি। হ্যাঁ, এটা ওর মায়ের সিদ্ধান্ত, আর ওর সিদ্ধান্ত হলে ও সেই দিনই বলতো যে আমার বাপের বাড়ির থেকে সব জিনিস আনাচ্ছি, আমি কোনো রেন্টে নেবো না, শুধুমাত্র ফ্রিজটা আমি নিয়ে আসছি। ভবিষ্যতে আমি তো এখনো ও তো সিদ্ধান্তই নিতে পারছে না ও অ্যাকচুয়ালি কোথায় থাকবে। ফ্রিজের মায়ার জন্যে ফ্রিজটা ওনাকে আনায়নি, যেহেতু ভালো। আপনারা চিন্তা করুন, এইগুলোর কোনো যুক্তি আছে যে পুরনো ফ্রিজটা যদি এই এইখান থেকে কত কিলোমিটার দূরত্ব, সেখানে পৌঁছাতে পৌঁছাতে ফ্রিজটার প্রাণবায়ু উড়ে যাবে না? এটা বুদ্ধি করেছে অমাবস্যা যে আমাদের ফ্যামিলি বড়, বড় ফ্রিজটা থাক, তুই আর ওই ঠাম্মি বুড়ি থাকবি, তোদের এই একটা ফ্রিজেই চলে যাবে। মানে এক লিটার কত লিটার, একশো পঁয়ষট্টি লিটার বলে। তাহলে ও আমাদের বোঝাচ্ছে, ওর মায়ের ক্যারেক্টার আমাদের কাছে খোলসা করছে। অলরেডি ও মায়ের ক্যারেক্টার, বাপের বাড়ির প্রত্যেকটা সদস্যের ক্যারেক্টার বিশ্লেষণ করে দিয়েছে শুয়ের কাছে। শুধু এগুলো পেট বানিয়ে বলছে না। তাহলে এখান থেকে তো পুরো পরিষ্কার, ফ্রিজ তো খুব মানে আবার কিনে নেওয়া যায়, ফ্রিজ আবারও কিনে নেওয়া যায়, কিন্তু ফ্রিজ তো কিনে নেওয়া যায়, কিন্তু মিথ্যাচারিতা, এই যে ডাবল ডোরটা ওর মা রেখে দিয়েছে, ও তো সুন্দর করে ফ্রিজের পাশে দাঁড়িয়ে সেই দিনও তো বললো না যে ছোট ফ্রিজটা কিন্তু গেছে, জানো তো এই ফ্রিজটা আমি নিইনি, এটা আমার ফ্রিজ। তাহলে ওই তো কন্ট্রোভার্সি ছুটছে। ও বাচ্চার বাবা বাচ্চাকে মানুষ করতে পারছে না, তুমি আমার বাবা আমি তোমার বাবা, খুব মুখ খুলেছে, খুব মুখ খুলেছে। হ্যাঁ, এত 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 করে বলা চাই, সে বলো। বাক স্বাধীনতার অধিকার সবার রয়েছে নিজের চ্যানেল থেকে, মিথ্যাচারিতা চলবে না, মাকে ক্লিন চিট দেওয়া চলবে না। মা এইটার জন্যেই তোমাকে ওখানে ঠাঁই দিয়েছে, নালে কোনো মা এই ফকলুর হাতে তুলে দিতে পারে না, সৎ মারাও করে না, আর তোমার নিজের মা করেছে। বোঝাতে পারছি? আবার মায়ের হয়ে বলতে বসেছে, মা তো হুমকি দিয়ে ওকে দিয়ে বলালো। মা যার মেয়ের জ্বর ফুল স্পিডে পাকা করে দেয়, যেই মেয়ে উঠতে পারছে না, নড়তে পারছে না, চড়তে পারছে না, খেতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে, তাকে দিয়ে ওই দামড়া খাসি ইচ্ছা জেগেছে ফ্রাইড রাইস আর আলুর দম খাবে, দম নিতে পারছে না, তাকে দিয়ে রান্না করাচ্ছে। সেটাও এই ব্লগারই বুঝিয়ে দিচ্ছে যে আমার কতটা কষ্ট হচ্ছে, কিন্তু ও দেখেছে, ও খেতে চেয়েছে, তার সময় পার হয়ে যাচ্ছে, সারা পুজো তো থাকবে। তাহলে তারা বুঝছে না তার বোন, তাদের মেয়েদের দুঃখ, মেয়ের দুঃখ কষ্ট। আমরা কে? হ্যাঁ, আমরা যা দেখবো তার উপরে বিচার বিশ্লেষণ করব। সৌমালিকে ভীষণ, সৌমালি এর জন্য দায়ী। হুম, হোস্টকে বলেছে, বাপের বাড়ি নিন্দে করেছে, ওকে নাকি মেরেই ফেলার চেষ্টা করেছিল। তাহলে একই তো অমাবস্যা আর শিলাদেবীকে যদি এই দলে ফেলা হয়, দুজনেই তো এক তালে বলবো। কোন সা মেয়ের উপকার করেছে? মেয়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসছে, তাকে আরো তোল্লা দিয়ে ফকলুর হাতে তুলে দিচ্ছে, সে মায়ের প্রশংসা করছে মেয়ে, আর আমাদের বসে বসে শুনতে হবে। এরকম বাচ্চার বাবাকে বলেছিলাম যে এখনই কেন, করার তো সময় চলে যাচ্ছে না, লুকোছাপা কেন? তখন আমাদের বলেছিল হেটার্স, আমাদের বলেছিল দোগলা। কারণ ওই যে ভুলগুলো খুঁজছিলাম, তখন কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল মুখে ঝামা ঘষে দিল। আমি বলবো না, কারণ রুনা রুনার জায়গায় ঠিক, আর ওই যে সান্যাল, মিতার সান্যাল থেকে সুপর্ণা, তারপরে সৌভিক, পায়েল বাসু, নো নেম, এটা তো ঠিক জায়গায় রয়েছে। এদের সাথে তো ছলছাতুরি মিথ্যাচারিতা করেছে, বাচ্চা অন্ধা হয়ে বাচ্চা অন্ধা হয়ে বাচ্চা অন্ধা হয়ে বলে। হুম, আজকে ও ফ্রিজ দেখিয়ে ও রীতিমতন হুঁশিয়ারি দিচ্ছে, পজিটিভ ভিউয়ার্সরা কখনো আমাকে নিয়ে মিথ্যাচারিতা মানে মিথ্যে কিছু বলবে না, ভুল কিছু বলবে না, আমি যতই দেখাই। হুম, আজকে ও যা ফকলুর সাথে করেছে, একই ফ্ল্যাটের থেকে আমাদের বলেছে ও একা থাকে, সাথে ওর মা, মিথ্যাবাদীর একটা পরিবার। হুম, সবাই তো জিজ্ঞাসা করছে বাবা মায়ের কীর্তিটা কি, বলো, বলছে না তো, দেখাচ্ছে আমাদের, বুঝতে পারছি আমরা, বোঝাচ্ছে আমাদের, আর আমরা প্রশ্ন করলেই আমরা দোষী সাব্যস্ত হয়ে যাচ্ছি। ঠিক এইভাবে বাচ্চার বাবা হেটার্স আর দোগলা বলেছিল, যেহেতু বাচ্চার বাবার কুকীর্তিগুলো চোখে পড়ছিল। কুকীর্তি যদি টিনা করে টিনার সাপোর্টার হবো না, বা টিনা ডে ওয়ানে এই কারণে বেরিয়ে গেছিল, এটা পুরো পরিষ্কার। ওর মাই তো ফকলুর হাতে তুলে দিচ্ছে, এগুলো তো মিথ্যাচারিতা না, এগুলো তো পুরো ভোরের আলোর মতন পরিষ্কার। কি বন্ধুরা, আর সু তো পুরো পরিষ্কার বলেছে যে ওর বৌদিকে দেখাবে যদি ওর টাকা দেয় ওর মাকে, ও থাকবে বাপের বাড়িতে টাকা দিয়ে থাকবে। ওর দাদা বিয়ে করছে, বিয়ে করতে হবে, সোশ্যাল ম্যারেজ করতে হবে, হুম, লোক খাওয়াতে হবে, লোন তুলেছে, সেই লোন কে শোধ করছে? তার বোন। তাহলে ওর মুখে এগুলো মানায়? ও যদি বলেই দিত ট্রান্সপোর্টে আমার বাপের বাড়ির ফ্রিজ আসছে, কেউ কিছু বলতো না। এইগুলো তো স্বাভাবিক, এইগুলো তো স্বাভাবিক। ওর মা এই নতুন ফ্রিজ দেবে না, সেটাই ও মাস্কা লাগাচ্ছে। ও পুরো বুঝে গেছে, ও বুঝিয়ে দিয়েছে যে এই ফ্রিজটা দেখো, কালকে এর এগেনস্টে ভিডিও নামাও। ওই তো কন্ট্রোভার্সি চাইছে, ওই তো বলছে এত শরীর খারাপ, আমি দম নিতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, হাঁটতে চলতে পারছি না, কথা বলতে পারছি না, কিন্তু আমার অর্ধউলঙ্গ দাদাটা, যে দাদা আমাকে পেয়ে দিয়েছিল বিয়ের আগে, যে এই অলক্ষী বিদায় হয়েছে, সেটাও তো সু বলেছে বলে আমরা জানতে পেরেছি। সু এখন ভান্ডা পাঠাচ্ছে, যেহেতু ফকলুর সাথে ওর অ্যাটাচ আছে, এই টিনার সাথে নেই, তাহলে ভুল তো কিছু বলেনি। ও দাদা মারে, আবার ওর দাদা আবার খেতে চায়, ও আবার রান্না করার জন্য এত শরীর খারাপের মধ্যে উঠে এসছে। তাহলে ওর মাকে দেখতে এসছে, ওর মায়ের কি হয়েছে? ওর মা ছ্যাঁকা দিয়েছে না ছ্যাঁকা খেয়েছে? নোংরা ফ্যামিলি একটা, বড় বড় বাকলিং মারে, এমার্জেন্সি ইস্যুতে দেখতে এসছে। ওই তো এখন এমার্জেন্সিতে মানে দেখালে ভালো হয়। তো ওর মা বুঝছে, ওর মা তো স্পিডে পাকা চালাচ্ছে, হুম, ওর মা তো বন্ধু এলে বন্ধুর সাথে শোয়, তো বন্ধু এসছে, বন্ধু এসছে বলছে, মেয়ে বলছে, বন্ধুকে আর দেখাচ্ছে না, মানে মেয়ের বাপিকে দেখা যাচ্ছে না, কিন্তু মা আর মেয়ে শুচ্ছে। এই তো ডাল মে কালা নেই, পুরা ডাল কালা। মানুষের প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তোমার সোশ্যাল মিডিয়ায় এরকম ভিডিও দাও তোমার চ্যানেল থেকে, মানুষের প্রশ্ন আসবেই। আজকে তোমাকে নিয়ে আলোচনা হচ্ছে বলেই তোমার অমনি খারাপ হয়ে গেল, হ্যাঁ? আর তোমার বাপের বাড়ির লোক তো তোমাকে মানে মানে টুকরো টুকরো করে বিক্রি করে খাচ্ছে। ঠাম্মি তো উদ্ধার করেছে, ঠাম্মিও জানে যে আমার পেনশনের টাকা আমার ছোটো মেয়েকে দেবো, দোলনা কিনে নিয়ে যাচ্ছে। চিন্তা করুন, দোলনা এখান দিয়ে কিনে যাচ্ছে, ছোটো মেয়ের ঘরের মেয়ের ঘরে বাচ্চা হয়েছে, তাহলে ঠাম্মি তো পুরো দায়িত্ব নিয়ে নিচ্ছে ছোটো মেয়ের। তাহলে এরা সব হচ্ছে স্বার্থের মানে সম্পর্ক। বড় বড় কথা বলছে, আমার অবাক লাগছে। আমি কমেন্ট বক্সের কিছু কমেন্ট পড়বো যারা একদম সত্যি কথা বলেছে যে তুমি দেখালেই মানুষ প্রশ্ন করবে, যদি প্রশ্ন করার মতন তুমি কিছু বলে থাকো, দেখা দেখিয়ে থাকো, তাই না? এরকম একজনের কমেন্ট আমি পড়ছি, মানে এরা তো মিথ্যাচারিতা করেনি, এরা তো যা দেখছে তার উপর বক্তব্য রাখছে। হুম, স্বস্তিকা মজুমদার, তুমি তোমার ছেলের রেসপন্সিবিলিটি না নিলে না, আর সেটা নিয়ে কত নাটক করলে, সেটা নিয়ে তোমার পজিটিভ ভিউয়ার্সরা একটু খুশিও নয়, মানে ও পজিটিভ ভিউয়ার্স স্বস্তিকা মজুমদার, ছেলেকে নিজের কাছে আনতে চাওয়া ভালো কথা, কমসে কম মিথ্যে বলা তোমার উচিত হয়নি। তাহলে সেইগুলো নিয়ে তো এই জ্বর শুদ্ধ, তখন তো জ্বর ছিল না, তখন তো ক্লারিফিকেশন দিতে আসেনি না আমি একা থাকি ফোকলা থাকে না, না আমি কাউকে বিয়ে করিনি ইলিগালি ভাবে, এদিকে সংগ্রামপুর মন্দিরে বিয়ে করে ফটো ছড়িয়ে দিল। ছি, এবার তো ওর শরীরের কুশল বিনিময় করে মানুষে তো বলেইছে তোমার বাড়িতে আসাটা ঠিক হয়নি, তোমার মনে হয় অ্যাজমা হয়ে গেল, এমনিতেই তোমার রক্ত কম। একটা কথা মনে রাখবে, তোমারই ইনকাম না থাকলে তোমার পরিবার তোমাকে পুছবেও না। এক্স্যাক্টলি। অতএব নিজের যত্ন নেওয়া শেখো, নিজের জন্য বাঁচো। আরে এটা তো পরিষ্কার, মেয়েটার জ্বর হয়েছে, মেয়েটার জ্বর হয়েছে, মেয়েটা উঠতে পারছে না, শ্বাস নিতে পারছে না, ওর মা স্পিডে পাখা দিয়ে দিল। হুম, অমনি মেয়ে এসছে ঘুরু ঘুরু আরাম হয়ে গেছে, মেয়ে জামা কাপড় কিনে দেবে। তাহলে তার মায়ের বড় বড় কথা মানায় না, তার মেয়েরও বড় বড় কথা মানায় না। আজকে যারা ওকে ভালোবাসে তারা ভালোই বেশি যাবে, ভুল দেখলে বলবে না। ভুল দেখলেই আমার পজিটিভ ভিউয়ার্সরা মাথায় কেন এটা নাওনি, তুমি বলনি মাথায় নেবে কি করে? এবার একজন ভিউয়ার্স বলেছে জীবন সুখ দুঃখ সঙ্গম, নতুন কথা বলা শিখছে, সবাই আশীর্বাদ করো তাড়াতাড়ি কথাগুলো পরিষ্কার করে বলতে পারি। হুম, এক দুয়ার সময় কথা বলার ধরন বদলে গেছে, ওই তো কথা বলতে পারিনি। আচ্ছা, ইনার কমেন্টটা আমার মন ছুঁয়ে গেছে। Home maker home makers cook book, ইনি যেটা বলেছেন, হোম মেকার্স কুক বুকস, এ যেটা বলেছে সুন্দর বলেছে, এর আমি ইয়েটা কমেন্টসটা তুলে দেবো, সুন্দর বুঝিয়েছে। মেয়ে বলবে মা রেখে দাও, মা বলে না যে না রাখবো না, তোর নতুন ফ্রিজ তুই ইউজ কর, ও তো চাল চামড়া সব উঠে গেছে, ঠিকই তো বলেছে। তাহলে এইসব কমেন্টস পুরো পরিষ্কার, যে ভুল দেখলে ভুল বলতে হবে। হুম, আমাদের কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল আনন্দের লাফিয়ে লাফিয়ে, হ্যাঁ বাচ্চার বাবা মুখে জামা ঘষে দিয়েছে, একেবারে মুখে লাথি মেরে জোড়া পায়। বলতে কেন বাধ্য হয়েছে ওরা, মানে কেন বলেছে ওরা? কারণ ভুল দেখেছি, বাচ্চার বাবার ভালো লাগেনি। সেম বাচ্চার মাও তাই কীর্তি করছে, মানে ভালো বলেই যাও, ভুল দেখলে বলো না। আজকে ওর মা বাবার যে কুকীর্তিগুলো ফাঁস হচ্ছে সেগুলো নিয়েও ও মুখ বন্ধ করে আছে। ওকে বিশ্বাস করবেটাকে? ও তো মিথ্যাচারিতা করছে, ও তো মিথ্যাচারিতা করছে, আবার ফুটানি কথাবার্তা বলছে। ওই শরীর খারাপ নিয়ে ওর মা ওকে নিয়ে বেরোচ্ছে, ওর দাদা ওকে নিয়ে বেরোচ্ছে, ওর ঠাম্মিকে ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছে, আমরা দুটো বেরোচ্ছে, মানে ওরাও তো ফ্রিতে খাবে। তাহলে এইগুলো দেখলে মানুষ বলবে না, মুখে কুলুপাটিয়া বলবে, মানে শুধু নেগেটিভ ভিউয়ার্সরাই বলবে। হুম, নেগেটিভ ভিউয়ার্সরা সত্যি কথাই বলছে, মিথ্যে কিছু বলছে না, তার সাথে মাত্রা যোগ করছে পজিটিভ ভিউয়ার্সরা। বোঝাতে পারছি না? আমি কখনোই বলবো না যে যাদের যাদের নাম করেছে ওই ভিউয়ার্স তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে বা পজিটিভ ভিউয়ার্সদের মুখে ঝামা ঘষে দিয়েছে, না, ও পজিটিভ ভিউয়ার্সদের বলছে তোমরা ভুল দেখলেও ঠিক বলে চিৎকার করবে, আর সেটা কখনোই সম্ভব না, ঠিক আছে? তাই জন্যেই আমি থাম্বনেলটা এরম দিয়েছি মানুষকে বোঝাবার জন্যে যে এদের ভুল দেখলেও মুখ খোলা যাবে না, তাহলেই বলবে কেউ ঝামা ঘষে দিল, এ ঠিক জবাব দিল, আচ্ছা করে দিল। আর কিছু ভিউয়ার্স আছে ওই সুমনা বন্দ্যোপাধ্যায় বোধ হয়, হুম, ওটা যে এক নাম্বারে পুরো বোঝা যাচ্ছে, বলতে বাধ্য হলাম, এক নাম্বারে বুঝে নিন, যার কারণে মানে ও নেগেটিভ, মানে নেগেটিভ তো না, যেটা সঠিক সেটা দেখে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে তাদের খিস্তি দেয়, তার মানে ও যে কত বড় এই লেডিস ফিঙ্গার সে বোঝাই যাচ্ছে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.